সিনে জগতে রামোজি রাও এক মহীরুহ। বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন ধরেই নানা শারীরিক সমস্যায় ভুগছিলেন ইটিভি নেটওয়ার্কের কর্ণধার রামোজি রাও। নয়ের দশকে হায়দ্রাবাদে সিনে শহর বা ফিল্ম সিটির গোড়াপত্তন করেন তিনি। এখানে বলিউড, টলিউড সহ ভারতীয় সিনেমার অন্যতম তীর্থক্ষেত্রে শুটিং হয়েছে বেশ কয়েকটি মেগা বাজেট সিনেমার। বৃহস্পতিবার দেশজুড়ে তাঁর স্মরণসভার আয়োজন করা হয়। বিশেষত প্রতিটি রাজ্যে ইটিভি ভারত নেটওয়ার্কের কর্মীরা আজ তাঁকে শ্রদ্ধা জানান।
যখন আমরা এই হাউসটার সঙ্গে জুড়েছি, যখন তার নামটার সঙ্গে জুড়েছি, সেটাই একটা স্বপ্নের মতো ছিল। পরবর্তীকালে যখন যাওয়ার সুযোগ হলো, মানে ঠিক ওই রামোজি ফিল্ম সিটিতে যখন ঢুকছি, ওই বড় করে লেখা, এবং মনেই হচ্ছে যেন একটা রূপকথার জগতে যাচ্ছি, যেটা এতদিন পর্যন্ত স্বপ্নে ছিল। হ্যাঁ, হয়তো টিকিট কেটে হয়তো কখনো যেতে পারতাম, কিন্তু কোথাও মনে হচ্ছিল, ফিল হচ্ছিল এটা আমার, এটা আমাদের। আর এই ফিলটা বারবার চোখে জল আসছিল। তারপর যখন আমরা সুযোগ পেলাম যে তার কাছে যেতে পাবো, এবং ওই ওই বড় একটা রত্নখচিত লিফট, হ্যাঁ, ওই সিকিউরিটি, আমরা একটা কাঠের মানে বেঙ্গল থেকে একটা মোমেন্টো নিয়ে গেছিলাম, একটা কাঠের গন্ডার। তো তার সিকিউরিটি, মানে প্রচুর সিকিউরিটি তো থাকেই, তো ওইটা সুযোগ হচ্ছিল না, কিছুতে মিষ্টি নিয়ে যাওয়ার সুযোগ হচ্ছিল না। কিন্তু উনি ওটা দেখে এত এক্সাইটেড হয়ে গেছিলেন, উনি কিন্তু নিজে গ্রহণ করলেন ওটা।
উনি কিন্তু একটা এরকম জায়গায় থেকেও আমরা জেনেছিলাম এবং দেখেও ছিলাম, we are the eye witness, যারা সবাই গিয়েছিলাম। সকাল নটায় অফিসে আসতেন এবং সন্ধ্যা পাঁচটায় তিনি অফিস থেকে বেরোতেন, এটা কিন্তু উনি দেখিয়েছিলেন। এবং যেদিন আমরা মিট করতে যাই, তিনি যখন সবাইকে জিজ্ঞাসা করে, তা আমাকে জিজ্ঞাসা করেছিলেন তুমি কোথা থেকে, তা আমি বলেছিলাম দুর্গাপুর। উনি মানে সেকেন্ডও ভাবেননি, উনি বললেন স্টিল সিটি দুর্গাপুর। কিন্তু উনি একটা কথা বলেছিলেন, আমার মনে আছে, সেই সময় আমি একটা ছবিও পোস্ট করেছিলাম ওনার প্রয়াণ দিবসে, আমার কাঁধে হাত রেখে একটা কথা বলেছিলেন যে শহরের মানুষের কথা বিভিন্ন মিডিয়ায় আসে, গ্রামাঞ্চলের মানুষের কথা তুলে ধরো।
পদ্মবিভূষণ পুরস্কারপ্রাপ্ত রামোজি রাও গত আটই জুন অগণিত অনুগামীকে চোখের জলে ভাসিয়ে অমৃতলোকে পাড়ি দিয়েছেন। রামোজি রাও খ্যাতনামা চলচ্চিত্র প্রযোজক এবং প্রযোজনা সংস্থা উষা কিরণ মুভিজের প্রধানও ছিলেন। আজ প্রতিটি রাজ্যে ইটিভি ভারত নেটওয়ার্কের কর্মীরা ফুল ও মালায় শ্রদ্ধা জানান তাঁকে। তাঁকে ঘিরে নানা কথায় মুখর হন রামোজি রাওয়ের সহযোদ্ধারা।
ওনার যে একটা একটা শক্তি ছিল, যে একটা বোঝার ব্যাপার, সেটা আমি বলবো যে আমি একটা আমাকে একটা মানে আমার এখন মনে পড়ছে না কি নিয়ে একটা বলতে হয়েছিল। তো আমি একটা আমাদের স্টেটের একটা প্রবলেম নিয়ে আমি মিটিংয়ে বলেছি। তো উনি শোনার পর বেশ বেশ আমি দু মিনিট আড়াই মিনিট ধরে আমি বলেছি, মানে ঠিক মতো বুঝিয়েও বলতে পারছি না, মানে অত বড় একজন সামনে আছেন আর কোম্পানির সব মানে পুরো ম্যানেজমেন্ট বসে আছে, তো ওখানে বলাটাও টাফ। তো আমি অতটা গুছিয়ে বলতে পারিনি, যতটা গুছিয়ে আমি লিখতে পারি অতটা বলতে পারিনি। তো তাও আমি যখন বলাটা শেষ করলাম প্রায় দু আড়াই মিনিট বাদে উনি আমাকে বললেন, keep your aggression alive in journalism.
তো চেয়ারম্যান স্যারের অফিসে যেদিন গিয়েছিলাম সেটাই আমার কাছে খুব উত্তেজনার ছিল, কারণ আমি সবে তখন মানে ইউনিভার্সিটি পেরিয়ে প্রথম কোনো জায়গায় জয়েন করেছি, সেখানে এই সুযোগটা পাওয়া। তো সেখানে গিয়েও মানে খুব খুবই এক্সাইটমেন্ট ছিল। এবং আমরা যখন গোল টেবিলটায় বসে অপেক্ষা করছি, সেখানে চেয়ারম্যান স্যার যখন এলেন, ওনার সাদা শ্বেত শুভ্র পোশাকে স্মিত একটা হাসি, আমার কিন্তু মানে ওই এক মুহূর্তে উনি এসেই সবার সঙ্গে কথা বলে যেভাবে উনি ব্যাপারটাকে সহজ করে দিলেন আমাদের জন্য, সবার জন্য, খুব বিশেষত আমার জন্য আমি বলবো, কারণ উনি এই এখানেই আমি বুঝেছিলাম যে উনি অভিজ্ঞতাকে যেমন রসদ করেই উনি এগোচ্ছেন, কিন্তু উনি তারুণ্যটাকে একটা অদ্ভুত জোর দিতেন এবং গুরুত্ব দিতেন। সেই কারণে আমরা আঠেরো জন জয়েন করেছিলাম সেই সময়, এবং বেশিরভাগই কিন্তু একেবারে প্রথম। এবং সেই কারণে ওনার এই যে কনসেপ্টটা, ওখানে যে জার্নালিজম স্কুল, মানে একেবারেই সাংবাদিকতার পাঠশালাটা উনি ওখানে করে দিয়েছিলেন।
অন্যান্য রাজ্যের মতো বাংলার কলকাতা ও মালদায় তাঁকে শ্রদ্ধা জানানো হয়। এদিন তাঁর পছন্দের খাবার গাজরের হালুয়া ও মাইসোর পাক নিবেদনও করা হয়।
আমি আমার সন্ধ্যাকে নতুন করে রাঙাতে চাই। কয়েক দশক ধরে আমি একজন অক্লান্ত কর্মীর মতো দৌড়েছি। কয়েক দশক কিভাবে অতিক্রান্ত হয়েছে তা না জেনেই আমি কাজ করে গিয়েছি। প্রতিটি ভোর সূর্য দেবতার প্রথম কিরণে আমার হৃদয়কে অনুপ্রাণিত চেতনা দিয়ে পূর্ণ করেছে।
একবার রামোজি রাও স্যারের সামনে আমরা যাব, তার সাথে একবার কথা বলবো। ভারতীয় সংবাদ মাধ্যমে তার যে অবদান, তিনি একজন পথিকৃৎ ছিলেন এবং তিনি যা শুরু করেন, তিনি যা ভাবেন, তার কয়েক বছর পরে কিন্তু অন্যান্য মিডিয়া সেটা শুরু করে, এটাই আমরা জানতাম। দু হাজার আঠেরো সালে ETV Bharat শুরু হওয়ার পর আমরা একটা সুযোগ পেয়েছিলাম তার সাথে দেখা করার, এবং আমাদের স্বপ্ন ছিল, এবং আমাদের যারা সিনিয়র ছিলেন, আমাদের যারা এডিটার ছিলেন, বারবার আমরা বলতাম একবার হায়দ্রাবাদ যাব, হায়দ্রাবাদ যাব। কিন্তু অবশেষে স্বপ্ন পূরণ হয় দু হাজার উনিশ সালে ফেব্রুয়ারি মাসে। আমাদের চেয়ারম্যান স্যার আমাদের ডেকে পাঠান এবং তার সম্মুখে আমরা যাই।
যখনই যে আর্টিস্টের কাছে গেছি, ও বাবা ইটিভি, এইটা আমাকে শুনতে হয়েছে। এবং হচ্ছে কি কৌশিক গাঙ্গুলি, যাকে আপনারা সবাই চেনেন, উনি বলেছেন ইটিভি আমাদের কাছে সেন্টিমেন্ট, আমাদের ধীমানদাও সেটা জানেন, উনি প্রত্যক্ষদর্শী সেটার। সেখান থেকে শুরু করে গৌতম ঘোষ, শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং ফেলুদাকে ফিরিয়ে আনার ক্ষেত্রেও কিন্তু ওনার অবদান। উনি কিন্তু মানে ওনার হাত আর কি ধরেই কিন্তু সন্দীপ রায় প্রথম ফেলুদা বানান।
প্রথমবার অত বড় একজন ব্যক্তিত্ব, পাশাপাশি তিনি কর্ণধার, তার সাথে মিট করার একটা অভিজ্ঞতা সত্যিই আমি শিহরিত ছিলাম। একটা বিরাট ঘরের মধ্যে তিনি এলেন এবং তিনি প্রত্যেকটা রিপোর্ট কিন্তু খুঁটিয়ে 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 দেখছিলেন। দেখতে দেখতে একটা জায়গায় আমার মনে আছে, হঠাৎ বললেন যে হোয়ার is Utpal Patnaik. সেটা ওই সময় সিনিয়র লোক ছিলেন, সিনিয়র, আমাদের এখানে প্রকৃতি আছে, ওর মনে হয় মনে থাকবে। সিনিয়র, ওনার স্ত্রী অসুস্থ ছিল, উনি দেখে বললেন যে ওনার স্ত্রীর কি অসুবিধা। এবং সেই সময় যারা চিফ রিপোর্টার ছিলেন, যারা নিউজ কোঅর্ডিনেটর ছিলেন, তাদের প্রত্যেককে তিনি নির্দেশ দিলেন যে ওনার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, ওনাকে যেন, আমাদের একটা এসডিপি বলে কোড কোড ছিল, যেটা হলো যে সারা মাসে অন্তত ষাটটা স্টোরি করতেই হতো, তাই বলে এই এসডিপির কোনো চাপ যেন ওকে না দেওয়া হয়।
নিজের কর্মীদের চিরকাল সন্তান ভেবেছেন তিনি। তাঁর দেখানো পথে যাতে আমরা আরও সফলভাবে এগিয়ে যেতে পারি সেই চেষ্টায় সকলেই ব্রতী থাকব।
চেয়ারম্যান স্যারের একটা স্পিচ মানে এমপ্লয়ীদের জন্য, সেটা আমি একটু পড়ে শোনাবো। স্যার লিখছেন, আমি চাই প্রতিটি কর্মচারী এবং এবং প্রতিশ্রুতিবদ্ধ সৈনিকের মতো কাজ করবেন, সৃজনশীলতাকে পাথেয় করে কর্মজীবনের প্রতিটি চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন। আমি চিরকালের জন্য যে প্রতিষ্ঠান তৈরি করেছি তার ভিত্তি কর্মীরাই। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, বৃষ্টির জন্য নয়, ঝড়ের জন্য নয়, আমি আমার সন্ধ্যাকে নতুন রঙে রাঙাতে চাই। কয়েক দশক ধরে আমি একজন অক্লান্ত কর্মীর মতো দৌড়েছি। কয়েক দশক কিভাবে অতিক্রান্ত হয়েছে তা না জেনেই আমি কাজ করে গিয়েছি। প্রতিটি ভোর সূর্য দেবতার প্রথম কিরণে আমার হৃদয়ে অনুপ্রাণিত চেতনা দিয়ে পূর্ণ করেছে, যেন সাতু ঘোড়ার রথে সওয়ার হয়ে নতুন অনুপ্রেরণায় আমার বুদ্ধি ও সৃজনশীলতাকে তীক্ষ্ণ করে তুলেছে। বিশ্বকবির এই লেখা যেন আমার ভাবনাগুলির বহিঃপ্রকাশ ঘটিয়েছে।
Bureau report, E T V Bharat.